তো আমি ক্যাম্পাসে আসছিলাম আজকে এবং দেখেন আজকে বৃষ্টির দিন এবং আবহাওয়াটা দেখেন কেমন। তো আমার যেহেতু এখানে ফাউন্ডেশন কোর্স চলতেছে, মাস্টার্সে ইয়ে চলতেছে, আজকে আসছিলাম এবং আমি খাতার অল্টারনেটিভ হিসেবে আইপ্যাড ইউজ করি। সো পরিবেশটা যে এত সুন্দর, এটা আসলে সরাসরি যদি না দেখে কেউ, এই যে দেখেন এত সুন্দর করে গ্রিন ক্যাম্পাস, ভাই একটু ময়লা নাই এমন লাগে, তো এত সুন্দর করে আসলে সাজানো। বৃষ্টির আবহাওয়া, আমি কিছু ফটো আপনাদেরকে দেখাচ্ছি এবং আমার পোস্টে ভিডিও ডেসক্রিপশনে আমি পোস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আজকের ফটোগুলো দেখে নিতে পারবেন। দেখেন এখান থেকে এক্সিট, এই যে স্টুডেন্ট আইডি কার্ড ছাড়া কিন্তু এক্সিট করতে পারবেন না। এনিওয়ে, তো যদি এনআইইউতে কেউ ভর্তি হতে চান, এই যে দেখেন এটা খুলে দেওয়া আছে, এনআইইউতে যদি কেউ ভর্তি হতে চান অথবা যদি এনআইইউতে কেউ আসেন তাহলে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সরাসরি এনআইইউতে। এবং এটা হলো এনআইইউর গেট, সুন্দর না? ওরা কই যাইতেছে? ওটা ওখানে গাড়ি পার্কিং করা আছে। This is the parking area, front side of my college. এটা হলো পার্কিং এরিয়া। বাপরে, ওকে বাই। ও ক্যামেরা নিয়ে আসছিলাম তো, আজকে ভিডিওই করা হয়নি কোনো। এ বাপু, পার্কিং এরিয়াটা দেখাই আমি। এই যে দেখেন সবার জন্য পার্কিং এই এরিয়াটাতে। সো দেখা হবে, সি ইউ.